হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা শুরু করার পূর্বে আপনারা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করে নেবেন, যাতে পরবর্তীতে যখন আমি কোনো নিয়োগ বিজ্ঞপ্তিটি দিই সেটির নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই চলে যেতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা দেখে নেই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো এটি হচ্ছে W W D P D P dot D P E dot teletalk dot com dot B D, এটি হচ্ছে হচ্ছে ওয়েবসাইট, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের হচ্ছে ওয়েবসাইট। আর এটি হচ্ছে যে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা একটু দেখে নিই। সেটা হচ্ছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্বভুক্ত সরকারি শিক্ষকের শূন্য পদে এবং জাতীয়করণকৃত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পি ইডিপি চারের আওতায় প্রাথমিক শিক্ষা শ্রেণীর রাজস্ব খাতে সৃষ্ট সহকারী শিক্ষক পদে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর তেরোতম গ্রেডে অস্থায়ী নিয়োগের জন্য বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট থেকে পার্বত্য তিন জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান ব্যতীত নিম্নে উল্লেখিত নির্দেশনা ও শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী। তো বয়স সীমা বিশ অক্টোবর দুই হাজার বিশ তারিখের বয়স সর্বনিম্ন একুশ বছর এবং পঁচিশে মার্চ দুই হাজার বিশ তারিখের সর্বোচ্চ তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। তো আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন গ্রহণের শুরু পঁচিশে অক্টোবর দু হাজার বিশ থেকে সকাল দশটা তিরিশ থেকে শেষ হবে চব্বিশ নভেম্বর দুই হাজার বিশ। তো আবেদনটি চব্বিশে অক্টোবর শুরু হয়েছে আবেদন গ্রহণ করা এবং যা শেষ চব্বিশে নভেম্বর পর্যন্ত। কিন্তু আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে যে Update news. আপডেট নিউজটি হচ্ছে যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের আবেদন করার পর যদি কোনো সংশোধনের প্রয়োজন হয় সে সুযোগ দিচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই। আবেদন ফি পরিশোধ করা প্রার্থীরা আঠারো নভেম্বর থেকে আগামী চারই ডিসেম্বর পর্যন্ত তথ্য সংশোধনের সুযোগ পাবেন।
অনলাইনে আবেদন করার সময় একাডেমিক সার্টিফিকেট গ্রহণ, বিশ্ববিদ্যালয়ে যুক্ত না থাকার, আবেদন সম্পূর্ণ না হওয়া, জেন্ডার লিঙ্গ নির্বাচনে ভুল সহ বিভিন্ন ধরনের জটিলতার সম্মুখীন হয়েছেন আবেদনকারীরা। বিষয়গুলো গুরুত্ব দিয়ে আবেদন আবেদনে ভুল সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছে ডিপিই। অনলাইনে আবেদন কার্যক্রম শেষে আঠাশে নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত এসব সংশোধন করা হবে। এর মধ্যে প্রার্থীরা ও বাবা মায়ের নাম, জেন্ডার, জন্ম তারিখ, জিপিএ সংক্রান্ত ভুল থাকলে তা সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড থেকে সংশোধন করে নিতে হবে। বোর্ডের সংশোধন হলে আমাদের সার্ভারেও তা সংশোধন করা যাবে। এর বাইরে আবেদন ফি জমা দেওয়ার প্রার্থীরা কোনো তথ্য লিখতে ভুলে গেলে সেজন্য কারেকশন অপশনে গিয়ে রিকোয়েস্ট দিলে তা সংশোধন করতে তাকে উল্লেখিত সময়ের মধ্যে লিঙ্ক পাঠানো হবে। সংশোধন হওয়ার পর তাকে একটি এস এম এস দিয়ে নিশ্চিত করা হবে। তো এবং অনলাইনে যারা এখনও অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করেননি তাদের জন্য এই নির্দেশনা, এই প্রস্তুতিগুলো রয়েছে। প্রার্থীর এসএসসি সমমান এসএসসি ডিগ্রি, ছবির সাইজ তিনশো গুণন তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল, প্রার্থীর রঙিন কালার প্রিন্ট আবশ্যক। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ, এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে এই ওয়েবসাইটটি সরি এখানে যে ওয়েবসাইটটি রয়েছে পোর্টাল প্রবেশ করা application form link, assistant teacher post select করে নেক্সট বাটনে ক্লিক করে ভেরিফাই পেজ দৃশ্যমান নির্দেশনা অনুযায়ী তথ্য দেবেন। প্রার্থীর প্রয়োজন প্রযোজ্য তথ্য দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে যোগ্য প্রার্থীগণ আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। তো প্রার্থীর বাছাই কার্যক্রম উপজেলা ভিত্তিক হবে। স্থায়ী ঠিকানার উল্লিখিত উপজেলা অনুযায়ী মূল্যায়ন কার্যক্রম পরিচালিত হবে। অ্যাপ্লিকেশন ফর্ম পূরণে স্থায়ী ঠিকানার জেলা ও উপজেলা থানা সতর্কতার সাথে নির্বাচন করতে হবে। নিয়োগ প্রক্রিয়ায় পরবর্তী পর্যায়ে স্থায়ী ঠিকানার সাপেক্ষে গ্রহণযোগ্য প্রমাণ দাখিল করতে হবে। বিবাহিত নারী প্রার্থী নিজের অথবা স্বামীর স্থায়ী ঠিকানার আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্ম এই প্রার্থী কিছু তথ্য আগে থেকে পূরণকৃত থাকবে যা পরবর্তীতে যোগ্য না। এছাড়াও অন্যান্য তথ্য প্রার্থী নিজেই পূরণ করবেন। প্রার্থীর বয়স, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য তথ্য থাকলে অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করে প্রিভিউ দেখতে পারবেন। প্রার্থীর প্রদত্ত তথ্য প্রিভিউ পেজ ও ভুল অথবা অপর্যাপ্ত পরিলক্ষিত হলে সঠিক তথ্য পুনরায় নতুন আরেকটি অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিট করে প্রার্থীরা ডাউনলোড করে সংরক্ষণ করবেন।
আবেদন ফি জমা দেওয়ার পর আবেদনপত্র চূড়ান্তভাবে গৃহীত হবে। পরীক্ষার তারিখ, আসন বিন্যাস, প্রবেশপত্র ডাউনলোড, যথাসময়ে অ্যাপ্লিকেশন ফর্ম, আবেদন প্রদত্ত mobile number, S M S, W W D P D, এখানে যে সার্ভারের লিঙ্কটি দেওয়া রয়েছে এই ওয়েব পোর্টালের মাধ্যমে জানানো হবে। অ্যাপ্লিকেশন ফর্মের পূরণ ধারা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের ধারাবাহিক স্তর, প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার ভেরিফিকেশন, সঠিক যোগ্যতা সম্পন্ন প্রার্থী অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন। অ্যাপ্লিকেশন ফর্মের প্রয়োজনীয় তথ্য পূরণ করে সাবমিট করলে পূরণকৃত তথ্যের প্রিভিউ দেখা যাবে। প্রিভিউ দেখে সঠিক মনে হলে ফরম্যাট ফরম্যাটটি পরবর্তী ধাপে সাবমিট করলে ইউজার আইডি ও আবেদন ফি প্রদানের নির্দেশসমূহ একটি নির্দেশনা সহ একটি অ্যাপ্লিকেশন কপি পাওয়া যাবে। অ্যাপ্লিকেশন ফি এর প্রদান অ্যাপ্লিকেশন কপিতে উল্লিখিত ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেইড টেলিটক শুধুমাত্র টেলিটক সিম দিয়ে এস এম এস এর মাধ্যমে আপনারা ফি প্রদান করবেন। ফি জমা দিতে টেলিটক প্রিপেইড নাম্বারে এস এম এস করুন। প্রথম ফার্স্ট ফার্স্ট যে এস এম এসটি করবেন যে D P E R space user I D. User আইডিটি আপনি পাবেন যখন আপনি ফর্মটি পূরণ করে ফেলবেন নির্ভুলভাবে। ইউজার আইডি আপনাকে দেওয়া হবে, তখন সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। সেকেন্ড হচ্ছে D P E R space S space pin, তো সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। তো এই S M S second S M S হচ্ছে D P E R space S space pin. হ্যাঁ, আপনি যখন ফার্স্ট এস এম এস করবেন তখন আপনাকে একটা ফ্রিতে এস এম এস আসবে, reply S M S. Reply S M S যখন আসবে তখন আপনি সেকেন্ড এস এম এসটা দেখবেন ওখানে আপনার একটি পিন দেওয়া রয়েছে। ওই পিনটি তখন আপনি এই পিনের জায়গায় বসাবেন, যেমন ডিপিইআর স্পেস, আমি এক্সাম্পলটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এখানেই রয়েছে, এখানে এখানে দেখানো হয়নি, আচ্ছা দেখানো হয়নি, সমস্যা নেই। আপনারা যখন আপনাদেরকে আপনাদের ফোনে একটি পিন দেবে তখন আপনাকে লিখতে হবে D P E R space E S space pin. যে পিন নাম্বারটি দেবে পিন নাম্বারটি এখানে বসে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে। ফি প্রদান প্রক্রিয়া সম্পূর্ণ হলে অ্যাপ্লিকেশন ফর্ম প্রদত্ত মোবাইল নম্বরে একটি কনফার্মেশন এস এম এস পাবে। কনফার্মেশন এস এম এস ও প্রাপ্তি ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে প্রার্থী পুনরায় অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে পারবেন। এটা হচ্ছে হেল্প ট্যাব। হ্যাঁ, প্রার্থী আবেদন সংক্রান্ত যে কোনো তথ্য ফর্ম সহযোগিতা প্রয়োজন হলে আপনারা হচ্ছে এই হেল্প ট্যাব বাটনে আপনার নিকটস্থ কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন। এছাড়াও হেল্প ট্যাব উল্লেখিত অন্যান্য হেল্প অপশনে আপনার ব্যবহার করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফি অনলাইনে চেক করার সুবিধা, ফি জমা অনলাইনে চেক করার সুবিধা। প্রার্থী নিজেই ইউজার আইডি পেমেন্ট অপশনে সাবমিট পেমেন্ট অপশনে সাবমিট করলে প্রার্থীর প্রয়োজনীয় তথ্যসমূহ পেমেন্ট তথ্যাবলী দেখতে পারবেন। ইউজার আইডি ও পাসওয়ার্ড পুনরুদ্ধার, প্রার্থী নিজে প্রার্থী নিজে নিজেই প্রয়োজনীয় তথ্য সাবমিট করে ইউজার আইডি ও পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। বিশেষ সতর্কতা আমরা দেখে নিই। দিন শেষ দিনের জন্য অপেক্ষা না করে আজই আবেদনপত্র পূরণ সম্পূর্ণ করুন। শেষ যদি শেষ দিন প্রার্থীরা স্থায়ী ইন্টারনেটের ব্যান্ডউইথ ও সীমাবদ্ধতার কারণে আবেদন ফর্ম পূরণের সমস্যা দেখা দিতে পারে, তাই যথেষ্ট সময় হাতে রেখে আবেদন ফর্ম পূরণ করুন। তো আজকে এটা হচ্ছে আমরা একটু দেখে নিলাম যে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনাবলী, ঠিক আছে। তো আমি আসলে মূলত যে বিষয়টি নিয়ে আমি ভিডিওটা তৈরি করলাম সেটি হচ্ছে যে এই Update news, এই আপডেট নিউজটা নিয়েছে প্রাথমিক শিক্ষা আপডেট নিউজটা হচ্ছে এই প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির হচ্ছে আপডেট নিউজ এটাই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী পদে নিয়োগের আবেদন করার পর যদি কোনো সংশোধনের প্রয়োজন হয় সে সুযোগ দিচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ডিপিই। আবেদন ফি পরিশোধ করা প্রার্থীরা আঠারোই সরি আঠাইশ নভেম্বর থেকে আগামী চারই ডিসেম্বর পর্যন্ত তথ্য সংশোধনের সুযোগ পাবেন। তো এই ভিডিওটি আমি মূলত এই কারণেই হচ্ছে তৈরি করলাম, হ্যাঁ, এই আপডেট নিউজটার কারণে। তো আমি আবারও বলছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করবেন, যাতে আমি নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি যখনই ইউটিউবে আপলোড করব তখন অবশ্যই আপনাদের মাঝে একটা নোটিফিকেশন চলে যাবে এবং খুব সহজেই আপনারা দেখতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে।